ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বহুদিন পর আমার বড়বার হাতের লেখা খাতা আমি পেলাম। আমার দাদার বাবা তিনি ছিলেন কবিরাজ, তিনি একশো বিশ বছর বেঁচে গেছেন। তো তার খাতাপত্র আজকে আমি হাতে পেলাম। তো এই বিদ্যাগুলো আমি আপনাদের মাঝে দিব। কোনো ইউটিউবার এই বিদ্যাগুলো আপনাদের মাঝে দিতে পারবে না, তো আমি দিব, আমি আস্তে আস্তে দিব, সব কিছু বোঝাই দিব। তার কারণে আমি একটু ঝামেলার ভিতর আছি, ঝামেলাটা সেরে উঠলে আল্লাহর রহমতে আপনাদেরকে আমি বিদ্যা দেব। আর আপনাদেরকে আমি যে বিদ্যাটাই দেই সেই বিদ্যাটাই একশো পার্সেন্ট সঠিক এবং গ্যারান্টি সহকারে কাজ করে, যা আপনারা জানেন। আর এই যে আয়নাটা দেখতে পারতেছেন, এটা হলো জাদু আয়না। এই আয়নাতে কাজ করা আছে। এই আয়নাতে যে কোনো মানুষ তার নিজে যে কোনো মানুষ যা ইচ্ছা তাই দেখতে পারবে। আর এইটাতে বিয়ে বন্ধ করে রাখা আছে এই তালা দিয়ে। আমার তিনি জানতো, তিনি খুব পারদর্শী ছিল এগুলোতে। তো আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে, বিদ্যার অভাব নেই। একদম প্রমাণ স্বরূপ নথিপত্র। এই যে তালা, এই তালাটা একটু খোলা যায় মনে হয়, দেখি আমি তালাটার চাবি আমি পাই নাই, খুলতে পারলাম না। আর এটা হলো জাদু আয়না। এগুলো আমার দাদার আব্বার হাতের লেখা, আমার দাদার বাবার হাতের লেখা ছিল এগুলো। তিনি একশো এক বছর এই পৃথিবীতে বেঁচে গেছেন, তিনি আর আমাদের মাঝে নেই। তো এ সকল বিদ্যা আমি আপনাদেরকে দিব, ধীরে ধীরে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।